ভারত একটার পর একটা আচরণ শুরু করেছে, যে আচরণগুলো বন্ধুত্ব সুলভ তো নয়, বরং Bangladesh কে আরো খেপিয়ে তোলার আচরণ। আমরা দেখলাম যে ত্রিপুরার যে ডমরু গেট, সুইচ গেটটি খুলে দেওয়া হলো, যদিও ত্রিপুরায় অনেক বন্যা হচ্ছিল, কিন্তু এটা আমরা বারবার বলেছি যে সতর্ক বার্তা ছাড়া গেট খোলা নিষেধ বা আইন নেই, আন্তর্জাতিক আইনে এটা একেবারে আইনত দণ্ডনীয় অপরাধ। যাই হোক, যেটা নিয়ে কথা বলছি সেটি হচ্ছে যে আমরা নতুন করে দেখলাম যে ভারতের সীমান্তরক্ষী বাহিনী BSF এই যে লালমনিরহাট জেলার পাটগ্রামের দহগ্রাম ইউনিয়ন এই অঞ্চলে তারা হঠাৎ করে একটা যুদ্ধাংদেহী পরিস্থিতি তৈরি করেছে। তারা সেখানে কাঁটাতারের বেড়া দেবার চেষ্টা করছে, যদিও BGB এবং স্থানীয় জনগণের প্রতিবাদের মুখে তারা দিতে পারেনি, কিন্তু BSF যেটা এখন নতুন করে করছে, BSF এর প্রচুর সংখ্যা বাড়িয়েছে, সেখানে অসংখ্য BSF এসে জড়ো হয়েছে এবং BSF তারা ভারী ভারী অস্ত্র এনে জোগাড় করেছে। মানে একটা যুদ্ধ করার প্রস্তুতির মতন, যে যুদ্ধের প্রস্তুতি থাকে সেরকমই একটা প্রস্তুতি নিয়ে তারা সেখানে অবস্থান নিয়েছে। ভারতের এই আচরণ আসলে Bangladesh এর প্রতি কি ইঙ্গিত দিচ্ছে? ভারত কি Bangladesh এর সাথে আর কোনো সম্পর্ক রাখতে চায় না? যদি সেটা হয় তাহলে ভারত একেবারে সরকারিভাবে এটা ডিক্লেয়ার দিতে পারে, কোনো সমস্যা নেই। আর ভারত যদি Bangladesh এর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়মিত রাখতে চায়, সেটিকে উন্নতি করতে চায়, চলমান সম্পর্কটাকে আরো আরো বেশি চলমান করতে চায়, মানে যে সম্পর্কটা একটা সমমান পর্যায়ে রাখতে চায়, তাহলে ভারতকে এই সমস্ত কার্যকলাপ থেকে দূরে থাকতে হবে। এই সময় কেন কাঁটাতারের বেড়া, এই সময় লালমনিরহাটের দহগ্রাম ওই অঞ্চলে এই সময় কেন তাদেরকে দিতে হবে? আর এই সময় কেন অনেক BSF এবং ভারী ভারী অস্ত্র সেখানে এনে জোগাড় করতে হবে? Bangladesh এর সাথে ভারতের এরকম সম্পর্ক কিন্তু ছিল না কখনো, কিন্তু ভারত এটা কেন করছে? এটা করলে কি ভারত ভাবতে পারে যে Bangladesh একটি ছোট দেশ, ভারতের পেটের মধ্যের দেশ? এটা সত্য কথা যে Bangladesh যথেষ্ট, ভারতের তুলনায় যথেষ্ট ছোট দেশ এবং Bangladesh ভারতের পেটের মধ্যের একটি দেশ। কিন্তু এটা ভাবলে ভুল হবে যে Bangladesh এর সাথে এরকম বিরূপ আচরণ করলে সারা পৃথিবী, বহির্বিশ্ব চুপ থাকবে। এটা ঠিক না। বহির্বিশ্ব যেমন চুপ থাকবে না, তেমনি Bangladesh এর জনগণের মন থেকে চিরতরে ভারত কিন্তু মুছে যাবে। আমরা এখনো মনে করি ভারতীয়রা আমাদের বন্ধু হতে পারে। আমরা এখনো বিশ্বাস করি ভারত আমাদের প্রতিবেশী দেশ এবং আমরা এটা বিশ্বাস করতে চাই যে ভারত Bangladesh এর সাথে বন্ধুসুলভ আচরণ বজায় রাখবে।
এবং এই বন্ধুসুলভ আচরণ বজায় রাখতে গেলে ভারতকে এই ধরনের কার্যকলাপ থেকে মানে খুবই তড়িৎ গতিতে সরে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।